ইমামের পিছনে আমরা কি বলি?
আল্লাহু আকবার,
আবার প্রত্যেক উঠা বসায় কি বলি?
আল্লাহু আকবার,
এ বছরে দুই দিন এই ঈদগাহ মাঠে আসে এরকম দাঁড়ায় কাতারবন্দি হয়, কি বলেন?
আল্লাহু আকবার,
এই ব্যক্তি মারা গেছে, এই মহিলা, তার লাশ সামনে নিয়ে আমরা কি বলবো?
আল্লাহু আকবার।
এখন বাকি জীবন কি আল্লাহু আকবারের উপর ছিল নাকি? যদি জন্মগ্রহণ করার পরে আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত আজানে আল্লাহু আকবার, একামতে আল্লাহু আকবার, ইমামের পেছনে আল্লাহু আকবার, একাকী নফল সুন্নতের সময় আল্লাহু আকবার, ঈদগাহ মাঠে আসে আল্লাহু আকবার, জানাজার নামাজে আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার বললাম, বাকি জীবনটা তোমার আল্লাহু আকবারের উপর ছিল কিনা, এটি আমাদের খেয়াল রাখতে হবে। সর্বশেষ হচ্ছে যে কথা, সেটা হচ্ছে যে মানুষ ইন্তেকাল করার পরে কবরে তিনটে প্রশ্ন হয়। কয়টা প্রশ্ন?
তিনটা।
প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্বুকা, দুনিয়াতে তোমার উলুহিয়াত, রুবুবিয়াত, সার্বভৌমত্ব আল্লাহর মানেছেও কিনা। দুই নম্বর কি? ওমা দীনুকা, আল্লাহ মানুষের জন্য যে দিন, যে জীবন ব্যবস্থা দিয়েছেন সেটা হচ্ছে ইসলাম।
ইসলাম।
দুনিয়ায় তুমি ইসলাম প্রতিষ্ঠার জন্য কি কাম করে আইছো? তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমার নাবিয়ুকা, দুনিয়ায় তোমার নেতৃত্ব আনুগত্য নবী কেন্দ্রিক ছিল কিনা, নবীর যারা অনুসারী তাদের আনুগত্য করেছিল কিনা।
ঠিক ঠিক।
এই তিনটে প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, টুপি, দাড়ি, জুব্বার প্রশ্ন নাই। প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্বুকা, সার্বভৌমত্ব কেন্দ্রিক।
সার্বভৌমত্ব।
দ্বিতীয় প্রশ্ন অমা দীনুকা, জীবন ব্যবস্থা কেন্দ্রিক। তৃতীয় প্রশ্ন আমার নাবিয়ুকা, আনুগত্য কেন্দ্রিক। এই দুনিয়ায় তোমার এই আল্লাহু আকবারের পরে এই সার্বভৌমত্ব কেন্দ্রিক, জীবন ব্যবস্থা কেন্দ্রিক, আনুগত্য কেন্দ্রিক তুমি ঠিক ছিলে কিনা। যদি আমার বিবেক বলে আমি ঠিক আছি, মারা যাওয়ার পরে এ প্লাস। আর বিবেক যদি বলে যে ঠিক নাই, তাহলে সমস্যা। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা আর কথা লম্বা করবো না, দুটির জানাজার হওয়ার কথা, দুটির বেশি বাইজে গেছে। আমরা এই মরহুমার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার জীবনের ভালো আমলকে কবুল করুন। মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ তাআলা তার গোলামাকে মাফ করে দিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।